আমার বাড়ি। আর এখন চন্দনা হলো যে চা করে আনলো, আমরা সবাই মিলে চা খাচ্ছি। এই যে চন্দনা, মা, বাবা সবাই বসে আছে। আর মাকে চা দেবো না, মাকে হরলিক্স করে দেবো, তাই তো মা? মার তো কিছুই খেতে ইচ্ছা নেই, যে বাবা বসে আছে। বাবা, তোমার শরীর কেমন আছে? হ্যাঁ,
ভালো না, ভালো না,
আমার দিদিও তো খেতে পারছে না এখনো পর্যন্ত।
ভালো না গো,
আমার দিদিও এখনো পর্যন্ত খাবার কোনো ইয়ে নেই, একটু একটু করে।
শরীর ভালো না।
বাবা বলছে বাবার শরীরটা ভালো না। আর এই দেখুন বাবি এসছে, আর দুই বিচ্ছু কি করছে দেখ,
এই এটা বলো না।
এরাও চা খাচ্ছে।
বিস্কুট আনতে গেছিল, থেমে গেল ক্যামেরা দেখে।
এই যে কোথায় চা খাওয়ার জায়গা কোথায় ওদের, দেখুন দেখুন দেখুন, মনে হচ্ছে কোনো একটা ক্যাফেতে এসছে দুজন মিলে।
দিয়ে হাওয়া হাওয়া ঠান্ডা ঠান্ডা হাওয়া।
এই মা,
তাড়াতাড়ি আন না।
এই যে ছেলে দাঁড়িয়ে আছে এখানে, আর বড় ছেলে তো চা খেয়ে চলে গেছে। আর এই যে এই যাবো ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ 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 দেখ, দেখা দেখা। No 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 no.
এই তোরা এক জায়গায় দাঁড়িয়ে চাটা খেয়ে নে, নাটক কম কর।
Yes, hello. Nice to meet you all.
নাটক। আর এখানে এই যে মাকে করে দেবো একটু হরলিক্স। ফ্যানটা বন্ধ করতে পারছি না বুঝছেন তো, এই দুই বিচ্ছুর জন্য। এই যে যে
কি হরলিক্স এটা? হরলিক্স লাইট।
এই হরলিক্সটা কালকে মাকে আমার বৌদি দিয়ে গেছে, মানে আমার আমার কুটুদি দিয়ে গেছে, শিবুদা কুটুদি দিয়ে গেছে। এটা আমার আমার দাদা বৌদি আর কি, মানে শিবুদা আর কুটুদি ওরা হসপিটালে মনোরমাতে কাল দিয়ে গেছিলো, মার জন্য নিয়ে এসছে, বলছে কাকিমা খাবে, সুগার ফ্রি আছে তাই নিয়ে এসছে, মাকে এখন করে দেবো।
ঠান্ডা হয়ে
আর মা চা লিকার চা খেতে বলেছে, মা খেতেও চাচ্ছে না।
মামা, মামা
তাকিয়ে আছে কিন্তু আমার।
আর এই তো বাড়ির এখন আপডেট, এই যে বাবি আর টিকলি চা
পুরো চিনিটা
কোথায় আছে গুঁড়ো চিনি?
খাচ্ছে, এই যে সবাই দেখে নিন।
শিশির মতো শিশিতে ওই যে লাল ওইটার মধ্যে সেকেন্ড থাকে, দেখ আমি এইমাত্র দিয়ে দিলাম।
আর এই যে সবাই বসে এখন আমরা গল্প।